আজকে সকালে উঠে বরের উপর এতটা মাথা গরম হয়ে গেল কি বলবো। এমনি তো বাড়ির বউ সারাদিন কাজ করেও নাম নেই, তার মধ্যে এদিকে বরের জ্বালা। সকালবেলা উঠে বাসি স্নান ছেড়ে দেখো চলে এসেছি আমার শাড়িগুলো ধুতে। কদিন থেকে তো পুরো মানে এখানে ওখানে ঘুরছি ফিরছি, বাড়ি ঘরের অবস্থা একদমই খারাপ। জামা কাপড় ধুয়ে চলে এসেছি ঘরে, ঘরটা মুছবো, তারপরে বিছানার সব চাদর টাদর নামিয়ে আবার নতুন চাদর পারবো। আর এইদিকে দেখো লেপ কম্বলগুলো সবগুলো গুছিয়ে রাখছি। আর বিয়েতে একটা হাই ভোল্টেজ আমাকে কম্বল দিয়েছে, সেটা গোছাতে তো আমার অবস্থা একদমই শেষ। যাই হোক, সব কিছু কাজকর্ম করে আমি স্নান করে একটু বসেছি আর বরকে বলেছি চা করতে। আমি এতগুলো কাজ করলাম আর বরকে জাস্ট একটা কাজ দিয়েছি যে চা করে আমাকে খাওয়াও। দেখো কি অবস্থাটাই না করলো, আমার মাথা একদম গরম হয়ে গেছে। তোমরাই ভাবো যে কাজটা আমি একটু আগে করলাম, এখন দোবারা আমাকে সেই কাজটা আবার করতে হচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, কারণ আমার কাছে আছে বিকো ন্যাচারাল ফ্লোর ক্লিনার, আর এটা দিয়ে এই দাগ ম্যাজিকের মতন গায়েব হয়ে যাবে। তোমরা কিন্তু একটা বালতিতে জল নিয়ে নিবে, নেওয়ার পরে কিন্তু এই ফ্লোর ক্লিনারটা 2 চামচের মতন দিবে, দিয়ে মিশিয়ে নিবে। আর তারপর দেখো খুব সুন্দরভাবে এই চায়ের দাগটা আমি কিভাবে পরিষ্কার করছি, তোমরা জাস্ট দেখো। মানে তোমরা ভাবতেও পারবে না এত সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। দেখো খুব সহজেই কিন্তু একদম আমি মুছে নিলাম। আর তোমরা বিফোর আফটার রেজাল্টটা দেখো। তোমরাও যদি প্রোডাক্টটা পারচেস করতে চাও তাহলে উপরে ট্যাগ করা আছে, তোমরা নিতে পারো। তারপর তোমাদের দাদাভাইয়ের উপর আমি খুব রাগারাগি করছি আর বললাম যাও তুমি ঘর থেকে বেরিয়ে যাও, আমার কাজ আর বাড়াবে না, আমাকে একটু রেস্ট নিতে দাও।